প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসের অন্তর্গত আমি দেখি কবিতা থেকে তোমাদের SAQ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং উত্তর লেখাবো। খাতা পেন নিয়ে তোমরা রেডি হও। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বহুদিন শহরেই আছি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এখানে কবির কোন মানসিকতা প্রকাশিত হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, উত্তর লেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় সবুজের স্পর্শটুকু কবির একান্ত দরকার। দাঁড়িয়ে দাও। ঘরের কাছে অরণ্যানীর ক্ষুদ্র সংস্করণ গড়ে তোলার বাসনায় কবি গাছ তুলে এনে বাগানে বসাতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হাঁ করে কেবল সবুজ খায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এ কথা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নগরায়ন বনসৃজনের পথে প্রতিবন্ধকতা। দাঁড়িয়ে দাও। শহুরে মানসিকতা কমা দূষণ অপরিচ্ছন্নতা সবুজকে ক্রমশ ধ্বংস করে দিচ্ছে। দাঁড়িয়ে দাও। শহর জীবনের সবুজ ধ্বংসের প্রতি আগ্রাসী মনোভাব এখানে প্রতিফলিত। পরের প্রশ্ন লিখবে, দেহ কেন সবুজ বাগান চায়? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় শ্যামলিমার প্রশান্তিতে চোখ মন দেহ পূর্ণ করার জন্য কবির অভিপ্রায় বহুদিনের। দাঁড়িয়ে দাও। গৃহ প্রাঙ্গণে শ্যামলিমার আভাস পেতে কবি নিজ দেহের নিকটবর্তী বাগানে সবুজাভা পেতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে। পরের প্রশ্ন লেখার আগে যারা নতুন দেখছো এই চ্যানেলটি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমরা কী ধরনের উত্তর চাইছো সেই বিষয়ে তোমাদের মতামত জানাবে কমেন্ট সেকশানে। পরের প্রশ্ন লেখো, শহরের অসুখ বলতে কবি কি বলতে চেয়েছেন? উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় ইট কাঠ পাথরের জঙ্গলে মানুষ ক্রমশ গাছের শ্যামলিমা থেকে দূরে সরে গেছে। দাঁড়িয়ে দাও। নাগরিক কৃত্রিমতা, যান্ত্রিকতা ধীরে ধীরে সবুজ গ্রাস করছে বলে কবির অভিমত। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লেখো। লিখবে, কিভাবে সবুজের অনটন ঘটে? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে। লেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় ইট কাঠ পাথরের জঙ্গলে মানুষ সবুজের সমারোহ থেকে বঞ্চিত হয়েছে। দাঁড়িয়ে দাও। কবি তাই বলেছেন, প্রকৃতিতে আজ সবুজের অভাব প্রত্যক্ষ গোচর হচ্ছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমার দরকার dot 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 inverted comma close করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কি দরকার বলে কবি মনে করেছেন? উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি গাছ তুলে এনে বাগানে বসাতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। কবি প্রাণোদ্দীপনা লাভ করার জন্য শুধু গাছ দেখার কথা বলেছেন। দাঁড়িয়ে দাও। আরোগ্যের জন্য গাছের সবুজটুকু কবির অত্যন্ত দরকার। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, হাঁ করে কেবল সবুজ খায় বলতে কি বোঝানো হয়েছে? লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নগরায়ন বনসৃজনের পথে প্রতিবন্ধকতা, দাঁড়িয়ে দাও, শহুরে মানসিকতা, কমা দূষণ, অপরিচ্ছন্নতা সবুজকে ক্রমশ ধ্বংস করে দিচ্ছে। দাঁড়িয়ে দাও। শহর জীবনের সবুজ ধ্বংসের প্রতি আগ্রাসী মনোভাব দেখে কবি উক্ত উক্তির অবতারণা করেছেন। পরের প্রশ্ন লিখবে, লেখো, কবি আমি দেখি কবিতায় শহরের অসুখ বলতে কি বুঝিয়েছেন? উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় শহরের দূষণ, নগর সভ্যতার তীব্র আগ্রাসন, পরিবেশ সচেতনতার অভাবকে কবি শহরের অসুখ বলেছেন। দাঁড়িয়ে দাও। শহরের অসুখ ক্রমশ প্রকৃতির শ্যামলিমাকে ধ্বংস করে চলেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, কবি কেন গাছ তুলে এনে বাগানে বসাতে চেয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় শহর জীবনের ব্যস্ততা থেকে কবি মুক্তি পান না বলে সহজে তাঁর পক্ষে জঙ্গলে যাওয়া সম্ভব হয় না। দাঁড়িয়ে দাও। তাই গৃহাঙ্গনে তিনি গাছ বসিয়ে জঙ্গল দেখার স্বাদ কমা সবুজ হাওয়া গায়ে মাখার স্বাদ মেটাতে চান। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লেখো, কেন কবি বলেছেন সবুজের ভীষণ দরকার? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় সবুজ প্রাণোচ্ছলতার প্রতীক। দাঁড়িয়ে দাও। নাগরিক ক্লান্তিকে সবুজ সহজেই দূর করে দিতে পারে। দাঁড়িয়ে দাও। যাবতীয় আরোগ্যের জন্য কবিতায় সবুজ প্রার্থনা করেছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত। আগামীকাল নতুন টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.